পৃথিবীর সাগরগুলোর নিচে এমন কিছু প্রাণী আছে যাদের আকার মানুষের কল্পনা থেকেও অনেক বড়। শক্তি এত বিশাল যে এক লেজের আঘাতে ছোট নৌকা উল্টে যেতে পারে। হ্যাঁ, কথা হচ্ছে তিমি মাছের। কিন্তু জানো, তিমি আসলে মাছ নয়, এরা হলো স্তন্যপায়ী প্রাণী। মানুষের মতোই ফুসফুস দিয়ে শ্বাস নেয়, বাচ্চা প্রসব করে, দুধ খাওয়ায়। বিশ্বের সবচেয়ে বড় প্রাণী হলো Blue Whale. এর দৈর্ঘ্য হতে পারে 100 ফুট আর ওজন হতে পারে 3,50,000 কেজি, মানে প্রায় 30টি হাতি মিলিয়েও এক তিমি সমান হতে পারে না। তিমির হৃৎপিণ্ড এতই বড় যে একজন মানুষ সহজে এর ধমনী দিয়ে হেঁটে যেতে পারে। তিমিরা কথা বলে না, তারা গান গায়। সমুদ্রের নিচে এমন ফ্রিকোয়েন্সি শব্দ তৈরি করে যা 500 কিলোমিটার দূর থেকেও শোনা যায়। শুধু তাই না, এই গানের মাধ্যমে তারা সঙ্গী খোঁজে, এমনকি বিপদের সংকেতও পাঠায়। সমুদ্রের সবাই ভাবে হাঙর রাজা, কিন্তু হাঙর তিমির সামনে শিশু। একটি অর্কা হোয়েল সহজে গ্রেট হোয়াইট শার্ককে হত্যা করতে পারে। কিলার হোয়েলরা শিকার করে দল বেঁধে এবং তাদের বুদ্ধিমত্তা মানুষের তৈরি যুদ্ধ কৌশলের মতো। অনেকেই মনে করে তিমি নৌকা খেয়ে ফেলে বা মানুষকে গিলে ফেলে। তা সম্পূর্ণ ভুল। তিমিরা মানুষের কোনো ক্ষতি করে না। এরা সাধারণত প্লাঙ্কটন, ক্রিল, ছোট মাছ খায়। গিলে খাওয়ার সময় তিমি ইচ্ছে করে বড় বস্তু গিলতে চায় না, কারণ তাদের গলা মাত্র 10 থেকে 12 সেন্টিমিটার। বিশাল দেহ, অসাধারণ শক্তি, তবুও তিমির সবচেয়ে বড় শত্রু মানুষ। প্লাস্টিক, সাগরের তেল নিঃসরণ, শব্দ দূষণ এবং শিকার, এগুলোর কারণেই প্রতিদিন তিমি মারা যাচ্ছে। আজও অনেক প্রজাতি বিলুপ্ত প্রায়। কল্পনা করো, সমুদ্রের নিচে এক অন্ধকার রাত, এক বিশাল Blue Whale নিঃশব্দে সাঁতার কাটছে। তার গানের কম্পনে কাঁপছে পুরো সমুদ্র। আমরা মানুষ পৃথিবীর সবচেয়ে ছোট জীবদের একজন, আর সমুদ্র লুকিয়ে রেখেছে এমন বিশাল রহস্য যার কেবল অল্প অংশ আমরা জানি। বন্ধুরা, তুমি যদি মনে করো সমুদ্রের নিচে লুকানো এই প্রাণীকে রক্ষা করা আমাদের দায়িত্ব, তাহলে ভিডিওটি শেয়ার করো আর কমেন্টে লিখো পরের ভিডিও কোন রহস্য নিয়ে দেখতে চাইছো। ধন্যবাদ।